নমস্কার, Mun's kitchen সকলকে স্বাগত। আজকে শেয়ার করব রুই মাছের কারি। একইভাবে মাছের রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে থাকেন তাহলে প্লিজ রুই মাছের স্যালানের রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। রেসিপি শুরু করার আগে কিছু বন্ধুদের আমি thanks জানাতে চাই, যারা আমার সঙ্গে সবসময় রয়েছেন এবং কমেন্ট করেন আমার রেসিপির উপর। পূজা হোমস কিচেন, ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ রেসিপি উইথ ফারা ব্লগ। এইভাবেই আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। ফিশ স্যালান রেসিপিটি আপনারা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সঙ্গে থাকবেন। প্রথমেই নিয়েছি আমি একটা রুই মাছ 1.5 কেজি ওজনের। এটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি। এবার এটাকে সামান্য হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছটা ভাজা দেখানো আমি স্কিপ করে গেছি। এই ধরনের মাছটাকে ভেজে নেবেন, খুব বেশি ডিপ ফ্রাই করবেন না, যেন শক্ত শক্ত না হয়ে যায় সেটা খেয়াল রাখবেন। এবার নিয়ে নিচ্ছি এখানে মিডিয়াম সাইজে 5 থেকে 6টা মতো পেঁয়াজ। এগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। আর নিয়েছি এখানে মাঝারি সাইজের একটা টমেটো, এটাকেও আমি এইভাবেই ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। তার মধ্যে প্রথমে আমি দিয়ে নিচ্ছি এইরকম 1 ইঞ্চি মতো আদার টুকরো। আদাগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তার মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4টে রসুনের কোয়া, সঙ্গে দিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে সব একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এবার এদিকে একটা বাটিতে নিয়ে নিয়েছি 100 গ্রাম মতো টক দই। টক দইয়ের মধ্যে প্রথমে আমি অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো ধনে গুঁড়ো, সঙ্গেই অ্যাড করে দিচ্ছি এরকম ছোট্ট একটা স্পুনের 1.5 টিস্পুন মতো হলুদ গুঁড়ো, সঙ্গেই দিয়ে নিচ্ছি 1 টিস্পুন মতো জিরে গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো, আর সঙ্গে দিয়ে নিচ্ছি এরকম হাফ টিস্পুন মতো চিনি। সবটা এবার ভালো করে একসঙ্গে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এদিকে একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি তেল। এখানে তেল আছে 2 টেবিল স্পুন মতো। এই সময় সর্ষের তেলটা আপনাদের হিসাব মতো দেবেন, অ্যাড করবেন।
তেলটা ভালো মতো গরম করে নিয়ে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে ঠিক লাইট ব্রাউন করে ভাজবো, খুব বেশি ডিপ ব্রাউন করব না। পেঁয়াজটা ঠিক ভাজার এই লেভেলে আসার পর আমি দিয়ে নিচ্ছি যে টমেটোটা কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেটাকেই আমি অ্যাড করে দিলাম। সঙ্গে দিয়ে নিচ্ছি 1 পিঞ্চ মতো নুন। এই সময় নুনটা দিলে টমেটোটা একটু জল ছেড়ে দেবে আর টমেটোটা তা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং পেঁয়াজের সঙ্গে ভালো মতো মিশে যাবে। এরকম অবস্থায় দিয়ে নিচ্ছি বেটে রাখা মশলাটা, যে আদা, লঙ্কা, রসুন একসাথে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। বাটা মশলাটা দিয়ে নাড়তে নাড়তে সঙ্গে অ্যাড করে দিচ্ছি মশলার বাটিটা ধুয়ে একটু জল। জলটা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। মশলাটা ভাজার ঠিক এই পর্যায়েতে আমি অ্যাড করে দিচ্ছি সব কিছু মশলা দিয়ে মিশিয়ে নেওয়া টক দইটা। টক দইটা আমি অ্যাড করার সাথে সাথে আমি ফুয়েলটাকে একেবারে লোয়েতে রেখেছিলাম। টক দইটা দেওয়ার সময় সব সময় খেয়াল রাখবেন যাতে ফুয়েলটা সেই সময় হাইতে না থাকে। ফুয়েলটা হাইতে থাকলে টক দইটা এই সময় মশলার সঙ্গে তো মিশবেই না, তার উপরে ছানার মতো কেটে কেটে যাবে। টক দইটা ততক্ষণ পর্যন্ত নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না টক দইয়ের সমস্ত ময়শ্চারাইজারটা একেবারে শুকিয়ে যায়। এই সময় অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন মতো নুন। নুনটা আপনারা যে যা স্বাদ বুঝে ব্যবহার করবেন। টক দইটা দেওয়ার ঠিক এই রকম পর্যায়ে ঠিক দেখুন সমস্ত জলটাই আমার টেনে নিয়েছে এবং এর মধ্যে আমি এই সময়তেই অ্যাড করব টক দইয়ের বাটিটা ধুয়েই এক বাটি মতো জল। আপনারা এই সময় কতটা গ্রেভি চান সেই হিসেবে জলটা অ্যাড করবেন। এই রেসিপিটা আমি খুব সাধারণভাবে বানানোর চেষ্টা করেছি যাতে সবাই বানাতে পারে এবং বাড়িতে হাতের কাছে পাওয়া এরকম জিনিস দিয়েই বানাতে পারে। গ্রেভিটা ভালো মতো ফুটে গেলে এই সময় অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। এই সময় ফুয়েলটা মিডিয়াম টু হাইতে রেখে মাছটাকে বেশ 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি। সবশেষে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একদম ফুয়েলটা লোয়েতে করে আরও 1-2 মিনিট মতো রেখে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দিন। বাড়িতে এভাবে বানিয়ে অবশ্যই জানাবেন এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।